SM একাডেমিতে সকল শিক্ষার্থীদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছো। তো সামনেই আমাদের বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা, তাই দুর্গাপূজার আগাম শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই সকল আমার শিক্ষার্থীদের। তো আজকে আমরা আলোচনা করছি তোমাদের যারা এই মুহূর্তে থার্ড সেমিস্টারে উঠে গিয়েছো, তোমাদের কিন্তু ফার্স্ট সেমিস্টারের রেজাল্ট কিন্তু এখনও প্রকাশিত হয়নি, কিন্তু আমরা থার্ড সেমিস্টারে পড়ছি। তো আমাদের যে ব্যানার বা পোস্টার বা যেটা আমরা লোগো দিয়েছি তোমাদের সমস্ত দেখতেই পারছো, তোমাদের কিন্তু রেজাল্টের ব্যাপারে কিন্তু আমরা আলোচনা করছি এই ভিডিওটি। তো যারা আমাদের চ্যানেলটি প্রথম দেখছো তারা অবশ্যই একটি সাবস্ক্রাইব অবশ্যই করে দাও, এবং সকল শিক্ষার্থী আমার চ্যানেলটি একটি লাইক একটি কমেন্ট করে দাও, যাতে পরবর্তী ভিডিও তোমরা দেখতে পাও। চলো আমরা যাতে ভিডিওটা ছোট হয় সেদিকে খেয়াল রেখে আমরা কিন্তু ভিডিও বানাচ্ছি। তোমাদের ফার্স্ট সেমিস্টারের রেজাল্ট কিন্তু অলরেডি কিন্তু প্রকাশিত হয়ে গেছে। তো রেজাল্ট দেখতে গেলে আমাদের কি কি লাগবে? তোমাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড। ইউজার আইডি এবং পাসওয়ার্ড নিয়ে তোমাদের বাঁকুড়া ইউনিভার্সিটি স্টুডেন্ট আইডি বা স্টুডেন্ট লগ ইনে সার্চ করে ওখানে আইডি পাসওয়ার্ড দিয়ে নিজের মার্কশিটটি অবশ্যই কালেক্ট করে নাও। যদি কোনো স্টুডেন্টের আইএনসি চলে এসেছে তাহলে সেই সমস্ত শিক্ষার্থীরা কী করবে? সেই সমস্ত শিক্ষার্থীরা যাদের আইএনসি চলে এসেছে সেই সমস্ত শিক্ষার্থীরা কলেজে অতি সত্বর যোগাযোগ করো, কলেজে গিয়ে প্রিন্সিপালের সাথে দেখা করো বা একটি দরখাস্ত জমা দাও। চলো এরকমই কিন্তু নতুন নতুন ভিডিও তোমরা কিন্তু আমাদের চ্যানেলটিতে পাবে। আমরা আরও বলে দিচ্ছি, ফার্স্ট সেমিস্টারের রেজাল্ট অলরেডি সবাইকার প্রকাশিত হয়ে গেছে। তোমাদের সাইডে গিয়ে তোমরা মার্কশিটটা অবশ্যই ডাউনলোড করে অনলাইন সেন্টার থেকে প্রিন্ট আউট করে বের করে নাও। অনলাইন সেন্টার থেকে তারপর অনলাইন সেন্টার বের করিয়ে নিয়ে রেখে দাও নিজের কাছে, এবং কলেজে গিয়ে তোমরা কিন্তু অরিজিনাল মার্কশিটটা অবশ্যই নিয়ে নেবে। তোমাদের অরিজিনাল মার্কশিট না নিলে পরবর্তীতে তোমাদের কিন্তু অসুবিধা তোমরাই পড়বে। তাই বলছি অরিজিনাল মার্কশিটটা অবশ্যই দয়া করে নিয়ে নাও কলেজ থেকে।
আর যাদের আইএনসি এসেছে, ভয় পাবার কিছু নেই। কলেজে গিয়ে কলেজ প্রিন্সিপালের সাথে দেখা করো, তাহলেই কিন্তু তোমাদের সলিউশন পেয়ে যাবে। চলো, কথা না বাড়িয়ে ভিডিওটা বন্ধ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, পরবর্তী ভিডিও তোমার সাথে দেখা হবে।